আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। Mehenaj Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব হচ্ছে যারা শুটকি লাভার আছেন, যারা ঝাল লাভার আছেন তাদের জন্য আমার অনেক পছন্দের একটা রেসিপি। রেসিপিটা হচ্ছে লইট্টা শুঁটকি ভুনা করব আজকে। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো প্রথমে আমি এই যে শুটকিগুলা কেটে সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে এখন শুকনা ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিলাম। ভেজে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, তাতে শুটকিটা একটু নরম হবে আর সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। তো এখন আবার ফ্রাই প্যানটা পরিষ্কার করে চুলায় বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু তেল। আর এখানে দেখেন অনেকগুলা পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম। তো এগুলো এখন আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিব। এই তো দেখুন পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এই রান্নাটা এত মজা কি আর বলবো, যারা শুটকি খেতে পছন্দ করেন তারা তো বুঝেনি। আর আমি জানি, আমার জানা মতে শুটকি পছন্দ করে না এমন মানুষ খুবই কমই আছে। যেরকম আমরা শুটকির কথা শুনলে মানে খেতে ইচ্ছে করে, এরকম শুটকি পছন্দ করি। তো বেশিরভাগ মানুষের শুটকি পছন্দ করে। তো কথা বলতে বলতে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো আমরা একটু জাল বেশি খাই, তো ওই জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, আপনারা যে যার মতো দিয়ে নেবেন। আর দিলাম ধনে গুঁড়া, লবণ। তো এগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম লইট্টা শুটকি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখুন কালারটা কীরকম এসেছে গাইস, কি আর বলবো, মানে এখনই খেতে মন চাইতেছে। আপনারা যারা যারা শুটকি পছন্দ করেন তারা আবার মানে কি বলবো মিস করবেন না, আমাদের বাড়িতে চলে আসবেন লইট্টা শুটকি ভুনা খাওয়ার জন্য, দাওয়াত রইল। এই তো আমার লইট্টা শুটকি ভুনা হয়ে গেছে, অসম্ভব সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে গাইস।
দেখতে কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এই তো আমি লোভ সামলাতে না পেরে খেতে বসে গেছি। অনেক মজা হয়েছে গাইস, আপনারা এভাবে রান্না করে খাইবেন, আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই মজাটা বুঝছেন। অসম্ভব মজার একটি রান্না, অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।